ইচ্ছে আর মনের আনন্দ দুটোকে যদি মিলিয়ে মিশিয়ে রাখা যায় তাহলে কিন্তু জীবনটা আনন্দে ছন্দময় হয়ে উঠতে পারে। ঠিক এরকমই এই দিদিদের কিন্তু এটা পেশা অবশ্যই, কিন্তু মাথায় কি সুন্দর হাঁড়ি নিয়ে নিজেরা আনন্দে নৃত্য পরিবেশন করছেন। এই একটা হাঁড়ি নয়, এনারা কিন্তু বেশ দুটো তিনটে হাঁড়ি নিয়েও কিন্তু সুন্দরভাবে নৃত্য পরিবেশন করতে পারেন, কারণ এটা পেশা যেমন, আবার এর মধ্যে আনন্দ এনারাই খুঁজে পেয়েছেন আর আমাদেরও আনন্দ দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ শাড়ি পরা যেটা, এটা আমার মা। ইনি কিন্তু অসুস্থ ছিলেন, ইনার পায়ে কিন্তু সেরকম জোর নেই, পায়ে কিন্তু স্ক্রু দিয়ে প্লেট বসানো আছে, কিন্তু নিজের জীবনটা আনন্দে উপভোগ করার জন্য কিন্তু সামনে যে দিদিগুলো যেভাবে নাচছে ঠিক সেইভাবেই নেচে যাওয়ার চেষ্টা করছে। মানে যে কটা দিন বাঁচবো আনন্দে হেসে খেলে বাঁচবো, এইটাই যদি থাকে তাহলে কিন্তু যে কোনো অসুখকেই দূরে ঠেলে কিন্তু আনন্দকে উপভোগ করা যায়। দিদিরা যেমন নিজেদের পেশার জন্য এই কাজটা করছে, আমাদের আনন্দ দিচ্ছে, আর মা কিন্তু নিজের আনন্দের জন্য এই কাজটাই করছে। তো চলুন।